আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি মুগ ডাল দিয়ে শামুক পিঠা অথবা চিরুনি পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে ভীষণ মজার। আশা করছি আজকের আমার এই রেসিপিটা দেখে আপনারা পারফেক্টভাবে এক চান্সেই এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর এই পিঠাটা তৈরি করে আপনারা প্রায় এক সপ্তাহের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আর তৈরি করা কিন্তু খুবই সহজ। শুধুমাত্র আমি যেভাবে তৈরি করছি আমার প্রত্যেকটা স্টেপ যদি ফলো করেন ইনশাল্লাহ একদমই পারফেক্টভাবে পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো চলুন আর দেরি না করে পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক। মুগ ডালের পিঠাটা তৈরির জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল এভাবে শুকনো টেলে নিচ্ছি। যে পর্যায়ে ডালের থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে ভাজা এবং হালকা একটু গোল্ডেন কালার হয়ে যাবে, সে পর্যায়ে ডালটাকে নামিয়ে ভালোভাবে ধুয়ে তারপর অন্য একটা পাত্রে সাড়ে চার কাপ পরিমাণ পানি দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। এরপর ডাল থেকে যখন এরকম সাদা সাদা ফেনাযুক্ত উঠে আসছে সে পর্যায়ে সেই ফেনাটা পরিষ্কার করে আমি সামান্য একটু লবণ দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে ঢাকনা দিয়ে ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিলাম। এবার ডাল ঘুটনি দিয়ে এভাবে ঘুটে নিচ্ছি যাতে ডালের কোনো অংশ আস্ত না থাকে, ভালো করে পানির সাথে মিশে যায়। যত সুন্দরভাবে ডালটা মিশে যাবে পানির সাথে ততই কিন্তু পিঠার ডোটা স্মুথ হবে, পিঠাগুলো সুন্দর হবে। এই পর্যায়ে আমি হালকা একটু ফুড কালার দিচ্ছি, এটা একদমই অপশনাল, আমি শুধুমাত্র সৌন্দর্যের জন্য দিচ্ছি, দেখার সৌন্দর্যের জন্য। আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও এতে কোনো স্বাদের পরিবর্তন হবে না। ফুড কালারটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়া। ভিউয়ার্স, এই পিঠা তৈরি করতে গেলে কিন্তু অবশ্যই আতপ চালের গুঁড়াটাই ব্যবহার করতে হবে। এবার চুলার আঁচটা লো হিটে রেখে ঢাকনাটা দিয়ে আমি প্রায় তিন মিনিটের জন্য ঢাকনাটা এভাবে আটকে চালের গুঁড়িটাকে সেদ্ধ করে নিচ্ছি। তিন মিনিট পরে ঢাকনাটা খুলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে চালের গুঁড়াটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে আমি এখন চালের যে কাইটা আছে সেটা ভালোভাবে মথে নিব। আর এই কাজটা কিন্তু হালকা একটু গরম গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাইটা খুব সুন্দরভাবে স্মুথ হবে না। তো পিঠার কাইটা তৈরি করার পর এখন আমি এখানে হালকা একটু সয়াবিন তেল নিয়ে নিয়েছি এবং নিয়ে নিচ্ছি দুটো চিরুনি। এগুলো আমার পিঠা তৈরি করতে কাজে আসবে। পিঠা তৈরি করার আগে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। এক কাপ পরিমাণ আখের গুড় নিচ্ছি এবং নিচ্ছি হাফ কাপ পরিমাণ নর্মাল পানি।
এবার জাল করে একটা শিরা তৈরি করে নেব। যে পর্যায়ে গুড়টা গলে গেছে সে পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম শিরার মধ্যে। আর শিরাটা একটু জাল করে নেওয়ার পরেই কিন্তু খুব চটজলদি শিরাটা রেডি হয়ে যাবে। আর কিভাবে রেডি হবে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। দুই হাতের আঙ্গুলে একটু শিরা নিয়ে এভাবে দেখবেন যে হালকা একটু তার তার দেখা যাচ্ছে, সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনাটা ঢেকে রেখে দিবেন। আর এইভাবে শিরাটা তৈরি করলে কিন্তু পিঠাটা খুব সুন্দর মচমচে থাকবে। এইবার হচ্ছে পিঠা তৈরি করার পালা। পিঠা তৈরির জন্য আমি ছোট ছোট লেচি কেটে এরকম লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। এবার একাধারে দুই চিরুনিতে তেল মাখিয়ে আমি এভাবে লেচিটাকে বসিয়ে তারপর পিঠাগুলো তৈরি করছি। আসলে বলার থেকে আপনারা দেখে তৈরি করতে বেশি সুবিধা হবে। তো এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। আর চুলায় সয়াবিন তেল গরম করে নিয়ে একে একে সব পিঠাগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। পিঠাগুলো দেওয়ার পরপর কিন্তু নাড়াচাড়া দেওয়া যাবে না, এতে করে পিঠাগুলো ভেঙে যেতে পারে। পিঠাগুলো যে পর্যায়ে একটু শক্ত হয়ে যাবে সে পর্যায়ে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর অতিরিক্ত লাল করার প্রয়োজন নেই, এরকম গোল্ডেন কালার হয়ে গেলেই তুলে নিচ্ছি। আর গরম গরম থাকা অবস্থায় শিরায় দিয়ে দিচ্ছি। শিরায় মিনিমাম এক মিনিটের মতো রেখে আমি তুলে নিব। অতিরিক্ত বেশি সময় ধরে শিরায় রাখলে কিন্তু পিঠাগুলো একদমই নরম হয়ে যাবে। সো পিঠাগুলো যদি মচমচে রাখতে চান তো এই গরম গরম অবস্থায় তুলে ফেলতে হবে।
সাত দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চাইলে পিঠাগুলোকে স্বাভাবিক তাপমাত্রায় ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এরপর ভালোভাবে ঠান্ডা হলে একে একে সবগুলো কন্টেইনারে অথবা প্লাস্টিকের কোনো বক্সে ঢাকনা সহ বক্সে রেখে আপনারা এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন।
তো তৈরি হয়ে গেল মুগ ডালের শামুক পিঠা। আশা করছি রেসিপিটা দেখে খুব সহজেই আপনারা পিঠাটা তৈরি করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার আপনাদের মাঝে সহজ কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।